আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে নতুন নিয়মে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায়। যারা একদম নতুন ইউটিউবার তাদের জন্য আজকের ভিডিওটা যথেষ্ট কার্যকরী। তো একটি ইউটিউব চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম আপনাকে একটা মেইল ক্রিয়েট করতে হবে। আপনি যদি একটা ইমেইল ক্রিয়েট করে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য চ্যানেল খোলাটা খুব বেশি সহজ। যদি ইমেল ক্রিয়েট করা না থাকে তাহলে আপনাকে আগে ইমেলটা খুলে নিতে হবে। তো আমি আমি আমার ইমেলের নিরাপত্তার স্বার্থে ইমেলটা আগে ক্রিয়েট করে নিয়েছি। তো আমি যে মেইলটা দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব সেই মেইলে এখন লগ লগ ইন করে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন আমার ইমেলটা লগ ইন হয়ে গেল। তো এখন আমি সার্চ বারে গিয়ে লিখব ইউটিউব। দেখতে পাচ্ছেন সার্চ বারে অলরেডি আমি এর আগে লগ ইন করেছি বলে ইউটিউবটা চলে এসেছে আলটিমেটলি। তো এখন ইউটিউবটাকে আমি এখন লগ ইন করে নেব। বাস, আমার ইউটিউবটা লগ ইন হয়ে গেল। আমরা প্রত্যেকেই জানি গুগল ক্রোম ব্রাউজারে অথবা ইউটিউবে একটি ইমেল যখন লগ ইন করা থাকে তখন আলটিমেটলি একটা চ্যানেল তৈরি হয়েই থাকে অটোমেটিক। সেটাকে যদি আপনারা নিজেদের মতো করে তৈরি করতে চান, হ্যাঁ, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ভিউ your channel. তো আমি আমার চ্যানেলটাকে দেখব, নতুন করে তৈরি করব, আমি আমার মতো করে সাজিয়ে নেব, যার জন্য আমাকে ভিউ your চ্যানেলে ক্লিক করতে হবে। তো আমি চলে গেলাম ভিউ your channel. এরপর দেখতে পাচ্ছেন এই আমার হচ্ছে চ্যানেল। আলটিমেটলি আমার ইমেল ইমেলের নাম অনুসারে আলটিমেটলি একটা চ্যানেলের নাম ওরা তৈরি করে দিয়েছে, হ্যান্ডেল নেমটাও তৈরি করে দিয়েছে। তো আপনি যখন নতুন ইমেল খুলবেন তখন কিন্তু এরকম হবে না, কিন্তু ইমেলটা যখন ক্রোম ব্রাউজারে অথবা ইউটিউবে লগ ইন করা থাকবে তখন আলটিমেটলি ওদের মতো করে একটা দিয়ে দেবে। সেই চ্যানেলটাকে আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে। কাস্টমাইজ করার বলতে আসলে বোঝায় চ্যানেলটাকে নতুন করে সাজানো, নিজের মতো করে যে যে ইনফরমেশন দেওয়া উচিত সেই সেই ইনফরমেশন আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি প্রেস করছি কাস্টমাইজ চ্যানেলে। কাস্টমাইজ চ্যানেলে আসার উদ্দেশ্য হলো একই সাথে আমি আমার চ্যানেলের নামটা নতুন করে দিতে পারবো, ভালোভাবে সাজাতে পারবো, সেই সাথে যদি কাস্টমাইজের কোনো একটা তথ্য দেওয়া বাকি থাকে সেই তথ্যটা আমি দিতে পারবো এইখানে। তো ওরা চেয়েছে একটা ব্যানার পিকচার, হুম সেই সাথে চেয়েছে একটা প্রোফাইল পিকচার। প্রথমত দুটো জিনিস চেয়েছে। তৃতীয়ত চ্যানেলের নাম, যে কথাটা আমি বারবার বলছিলাম যে চ্যানেলের নামটা আপনি আপনার মতো করে দিতে পারবেন, আমি আমার মতো করে দিয়ে দেব। তার আগে কথাটা বলে রাখছি, এটা হচ্ছে আমি ল্যাপটপে কাজ করছি। আপনারা যারা মোবাইলে কাজ করবেন তারা ক্রোম ব্রাউজারে ইউটিউব ডট কম দিয়ে ওপেন করার পর ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলে আপনার জন্য কাস্টমাইজ করাটা খুব বেশি সহজ হয়ে যাবে। তো চ্যানেলের নামটা আমি আমার মতো করে জাস্ট বোঝানোর স্বার্থে দিয়ে দিচ্ছি, বিলাল টোয়েন্টি সিক্স।
dot com, এটা জাস্ট বোঝানোর জন্য দিলাম আর কি। এরপর হচ্ছে হ্যান্ডেল নেম। হ্যান্ডেল নেমটা আপনি চাইলে পরিবর্তন করতে পারেন, আপনি যদি না চান তাহলে আপনার পরিবর্তন করার কোনো দরকার নেই। এরপর হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা হচ্ছে আপনার চ্যানেল থেকে কোন ধরনের ভিডিও, কোন রিলেটেড ভিডিও পাবলিশড হবে তার একটা তথ্য বা চ্যানেল সম্পর্কে কোনো কিছু একটা তথ্য আপনি চাইলে এখানে দিতে পারেন। তো ডিসক্রিপশনটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এরা যারা এটা যারা মনে করে তাদের জন্য এটা ভুল ধারণা। ডিসক্রিপশনটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো ডিসক্রিপশনটা কি হতে পারে এটা লেখার জন্য আমরা চ্যাট জিপিটির সহযোগিতা নিতে পারি। তো আমরা এখন চ্যাট জিপিটিটা ওপেন ওপেন করে নেব, সাথে থাকবেন আমার। আমি আমার আর একটা মেইল থেকে চ্যাট জিপিটিটা ওপেন করে নিচ্ছি। এখান থেকেও যেতে পারি একই মেইল থেকে। আমি আমার প্রিভিয়াস মেইলে চলে যাচ্ছি, নতুন একটা ট্যাব ওপেন করে এখান থেকে আমি চ্যাট জিপিটিতে চলে যাই। ব্যাস, আমার চ্যাট জিপিটিটা ওপেন হয়ে গেল। এখন আমি এটার ভিতরে প্রবেশ করব। আমি সুন্দর করে একটা ডিসক্রিপশন নেব। হ্যাঁ, তো চ্যাট জিপিটি এমন একটা বিষয়, আপনার কোনো তথ্যের প্রয়োজন পড়লে, আপনার যে কোনো তথ্যের যদি প্রয়োজন পড়ে, আপনি যদি চ্যাট জিপিটির কাছে চান, ও যদি বুঝতে পারে যে কি চেয়েছে, তাহলে আপনাকে সেই তথ্যটা দেবে। যেমন এখন আমার চ্যানেলের জন্য একটা ডিসক্রিপশন দরকার, সেটা হতে পারে পাঁচটা সেন্টেন্সের জন্য বা দশটা সেন্টেন্সের জন্য, যাই হোক না কেন আপনি আরও বেশি চাইতে পারেন। তো আমি জাস্ট ফাইভ সেন্টেন্সের জন্য একটা ডিসক্রিপশন চেয়ে নেব ওর কাছ থেকে। তো একটু লাইনে থাকবেন, Write a description for new YouTube channel, just five sentence. অর্থাৎ পাঁচটা সেন্টেন্সের ভিতরে ওরা আমাকে একটা ডিসক্রিপশন লিখে দেবে একটা নতুন ইউটিউব চ্যানেলের জন্য। জাস্ট এটাকে যদি আমি ইন্টারপ্রেস করে দিই, ওরা অবশ্যই একটা ডিসক্রিপশন আমাকে লিখে দেবে। বাস, দেখতে পাচ্ছেন ফাইভ পাঁচটা সেন্টেন্সের মধ্যে ওরা আমাকে কি করেছে, একটা ডিসক্রিপশন লিখে দিয়েছে। এখন এই জিনিসটাকে আমরা কপি করে নেব।
জাস্ট এটা কপি করে নিলাম। আমি আমার সেই চ্যানেল কাস্টমাইজ অপশনে চলে গেলাম। এখন ডিসক্রিপশন অপশনে সেই কপি করা পাঁচটা সেন্টেন্স আমি এখানে পেস্ট করে দিলাম। বাস, আমার ডিসক্রিপশন লেখাটা শেষ হয়ে গেল। এটা হচ্ছে ইউটিউব ইউআরএল লিঙ্ক, এটাতে আপনার বিশেষ কোনো কাজ নেই। এরপর হচ্ছে অ্যাড লিঙ্ক। আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ার কোনো লিঙ্ক অ্যাড করতে চান তাহলে আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন, যদি অ্যাড না করতে চান তাহলে অ্যাড করার দরকার নেই। এখানে হচ্ছে মেইল, আপনি যে কোনো একটা ইমেল, কন্ট্যাক্ট ইমেল, অর্থাৎ ইউটিউব যে প্ল্যাটফর্ম, ইউটিউব যেন আপনার সাথে ইন ফিউচারে কোনো তথ্যের জন্য, কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারে, এর জন্য আপনি চাইলে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে রাখতে পারেন। তো আমি একটা আমি একটা আমি একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিচ্ছি। আমি আমার মেইলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মেইলটা দিয়ে দিবেন। বিলাল ইনফো, তথ্যের জন্য আমি অনেক কিছু লিখে রাখলাম, at the rate Gmail dot com. আমি একটা জাস্ট মেইলটা এখানে দিয়ে রাখলাম। এরপর হচ্ছে ওয়াটারমার্ক। ভিডিও ওয়াটারমার্ক বলতে আমরা যেটা বোঝাই, এখানে এমন একটা কাভার পিকচার বা এমন একটা চ্যানেলের লোগো বসাতে হবে যেন আপনার কোনো ভিডিও অন্য কেউ কাটসাট করে ভিডিও, অডিও বা কোনো রিমিক্সিং করে, যে কোনো প্রকার রিমিক্সিং করে কখনো কোনো দিন কেউ ব্যবহার করতে পারবে না, সেক্ষেত্রে কপিরাইট ইস্যু আসবে। আপনি যদি এই ওয়াটারমার্কটা ব্যবহার করেন তাহলে আপনার এই সুবিধা, যদি আপনি ওয়াটারমার্ক ব্যবহার না করেন তাহলে আপনার যে কোনো ভিডিও যে কেউ ব্যবহার করতে পারে, অডিও ভিডিও সে ব্যবহার করে। এটা হচ্ছে ওয়াটারমার্কের ধরন, তার কাজ। এখন আমরা এখানে দুটো জিনিস চেয়েছে আমার কাছ থেকে, একটা হচ্ছে ব্যানার পেজ। ব্যানার পেজ বলতে আমরা বুঝি হচ্ছে কভার ফটো, আর একটা হচ্ছে প্রোফাইল পিকচার। প্রোফাইল পিকচার তো বুঝি আমরা সবাই। তো আমরা প্রোফাইল পিকচার এবং ব্যানার পেজ এই দুটো লোগো জাস্ট ক্যানভা থেকে ক্রিয়েট করে নেব। তো ক্যানভাতে আমরা চলে যাব এখন, সাথে থাকবেন। এর জন্য আমরা অন্য একটা মেইল লগ ইন করে নেব। আমার এখানে আমি ক্যানভা প্রিমিয়ামটা ব্যবহার করি, অন্য একটা মেইল কিনে নিয়েছি আমি ক্যানভাটা। জাস্ট ক্যানভাটা ওপেন করে নিলাম। ক্যানভাটা ওপেন করার পর আমি এখানে সার্চ বারে গিয়ে লিখবো, প্রথমে আমার যেহেতু একটা প্রোফাইল পিকচার দরকার ইউটিউবের জন্য, তাহলে আমরা সার্চ বারে গিয়ে লিখবো YouTube profile picture size, YouTube profile picture size, just enter press করে দিলাম। ইউটিউব প্রোফাইলের জন্য যে সাইজের ইমেল ইমেজটা দরকার ওরা সেই সাইজের অবশ্যই ডিজাইন ওরা দিয়ে দেবে। জাস্ট সেটাকে আমরা শুধু নিজেদের মতো করে কাস্টমাইজ করে নেব। এখানে একটা দেখতে পাচ্ছেন যে কোনো একটা ডিজাইন যার আর যার যেটা ভালো লাগে, এখানে তো ডিজাইন পছন্দ করার কিছু নেই, এক একজনের এক একটা ডিজাইন ভালো লাগে। তো আমি জাস্ট এটাকে সিলেক্ট করে নিলাম। নিজেদের মতো করে আপনারা কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজের জন্য ডান পাশে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ this template, এটাতে ক্লিক করি।
এখন ওরা আমাকে কাস্টমাইজের জন্য যথেষ্ট অপশন দিয়ে রেখেছে, আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। তো আপনি চাইলে এই পিকচারটা আপনি চেঞ্জ করে করতে পারেন, নিজের একটা পিকচার বসাতে পারেন, অথবা যে কোনো ধরনের আপনার পছন্দকৃত পিকচার এখানে আপনি বসাতে পারেন। তো আমি কাস্টমাইজের জন্য খুব বেশি সময় না নিই, যেহেতু ভিডিও ডিউরেশনটা অনেক লম্বা হবে, তার জন্য ভিডিওটা শেয়ার অপশনে গিয়ে আমি এটা কী করব, সেভ করে নেব বা ডাউনলোড করে নেব। আপনি চাইলে এখানে জেপিজি সাইজ নিতে পারেন অথবা পিএনজি সাইজ নিতে পারেন, এটা আপনার নিতান্ত ইচ্ছা। তো এটাকে আমি ডাউনলোড করে নিলাম, বাস এটা ডাউনলোড হয়ে গেল। এখন আমরা ফিরে যাব ইউটিউবে কভার ফটো তৈরি করার জন্য একটা টেমপ্লেট নেব আমরা। তো কভার ফটোর জন্য আমাকে অবশ্যই সার্চ বারে গিয়ে লিখতে হবে YouTube cover photo size, YouTube cover photo size. বাস এখানে কভার ফটোর জন্য অনেক ধরনের সাইজ দেওয়া আছে, আপনি আপনার মতো করে একটা সাইজ পছন্দ করবেন। তো একদমই ভিডিওটা শর্টলি শেষ করার জন্য আমি এই সাইজটাকে সিলেক্ট করে নিলাম বা এই ডিজাইনটাকে চুজ করে নিলাম। এখান থেকে কাস্টমাইজের জন্য আবারও কাস্টমাইজ this টেমপ্লেটে যেতে হবে। তারপর আমাকে এই যে বিষয়বস্তুগুলো দিয়েছে নিজেদের মতো করে আপনি এডিট করতে পারেন। এখানে চ্যানেল নেইল ট্রান চ্যানেল, এটা আলটিমেটলি একটা দেওয়া আছে, জাস্ট ছোট্ট করে এটাকে আমরা কাস্টমাইজ করে নেব। আপনি যে চ্যানেলের নামটা দিয়েছেন সেটাকে এখানে বসিয়ে দিবেন, Belal twenty six dot com. Just আমি আমার ইউটিউবের জন্য এই চ্যানেলের নামটা দিয়েছি বিধায় আমি এই চ্যানেলটা দিয়ে দিলাম। এটাকে কাস্টমাইজের জন্য সুন্দর দেখানোর জন্য এটাকে আপনি চাইলে কম বেশি করতে পারি, ছোট বড় করতে পারি, এর স্থানটা চেঞ্জ করতে পারি। এলোপাথারি যে সেন্টেন্সগুলো আছে এগুলো নিজেদের মতো করে ডিলিট করে দিতে পারেন। বাস আমার চ্যানেলের লোগোটা তৈরি হয়ে গেল। এটাকে আমি এখন ডাউনলোড করে দিচ্ছি। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। বাস কভার ফটো এবং প্রোফাইল পিকচার দুটোই ডাউনলোড হয়ে গেল। আমি আমার প্রিভিয়াস মেইলে ফিরে যাব, যে মেইল থেকে আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করতে চাচ্ছি। এখন সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে, আমার দরকার দুটো জিনিস, একটা হচ্ছে প্রোফাইল পিকচার আর একটা হচ্ছে ব্যানার পিকচার। দুটো জিনিস। আমি সর্বপ্রথম ব্যানার পেজটা নিয়ে নিচ্ছি, ব্যানার পিকচারটা নিয়ে নিচ্ছি। আপলোডে ক্লিক করলে ওরা একটা অপশন দেবে, কোন অপশনে কোন ফোল্ডারে আমি আমার সেই পিকচারগুলো লিখেছি সেটার জন্য আমাকে বলবে সেটা ওপেন করতে। তো আমি ডাউনলোড পিকচারে রেখেছি, ডাউনলোড অপশনটা আমি ক্লিক করে নিলাম। এটা ওপেন করার পর এখানে দুটো, দুটো জিনিস দেখ-, দেখতে পাচ্ছেন যে পিকচারগুলো আমি নিয়েছি, একটা ব্যানার পিকচার আর একটা প্রোফাইল পিকচার। তো আমি ব্যানার পিকচারটা ওপেন করে নিলাম। এটাকে যদি আমি ডাউন করে দেই, ব্যানার পিকচারটা আলটিমেটলি এটা ডাউনলোড হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
এরপর হচ্ছে আমার, আমাকে চেয়েছে, আমার কাছ থেকে চেয়েছে ওরা প্রোফাইল পিকচার।
হ্যাঁ কর।
তো প্রোফাইল পিকচারের জন্য আমি আবারও আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করলে এই যে প্রোফাইল পিকচারটা আমি তৈরি করেছি সেটাকে আমি এখন ওপেন করে নেব।
এই পাসপোর্ট বানাবার। হ্যাঁ
বাস, ওপেন করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কতটুকু অংশ আমরা এখানে রাখবো রাখবো না সব কিছু এখানে দেওয়া আছে, কতটুকু অংশ শো করবে সেটা দেওয়া আছে। এটাকে যদি ডান করে দিই, এই পিকচারটাও আলটিমেটলি ডাউনলোড হয়ে যাবে এবং প্রোফাইল পিকচার, ব্যানার পিকচারটা এখানে শো আপ করবে প্রতিনিয়ত, অর্থাৎ অন্যজনের কাছে এইভাবে শো আপ করবে।
কালকে ভালোই
একটি ইউটিউব চ্যানেল খোলা এবং কাস্টমাইজ করা যারা একদমই নতুন তাদের জন্য যথেষ্ট কঠিন। তো আমি এখানে যে তথ্যগুলো দিয়েছি, আশা করছি এই, এই সিস্টেমে যদি কেউ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, আশা করছি তার চ্যানেলটা সুন্দরভাবে ক্রিয়েট হয়ে যাবে এবং কাস্টমাইজ হয়ে যাবে সম্পূর্ণ। এখন যদি আমি পাবলিশ করে দিই আমার চ্যানেলটা ওকে।
এর লেগে তো আপনার কথাই, এর লেগে তো আপনার কথাই টার্গেট লাগে খালি একটা ভিডিও মনে করেন যে খালি বানায় ছাইড়ে দিব, কমসে কম মনে করেন যে দশটা পাঁচশো অটোমেটিক।
নতুন ইউটিউব ইউটিউবারদের জন্য আশা করছি ভিডিওটা যথেষ্ট কাজে লাগবে। আমার ভিডিওর একটা তথ্য যদি কারো কাজে লাগে তবেই নিজেকে সার্থক মনে করব। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।